হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওতে থাকছে রাতের খাবার আমি কি বানাচ্ছি সেটারই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। এখন দেখো অনেকেই কিন্তু বাইরের খাবার পছন্দ করে না, আবার বাইরের খাবার না খেলেও হয় না, তো প্রয়োজনে আমাদেরকে বাইরের খাবার খেতে হয়, কিন্তু সবসময় চেষ্টা করি ঘরে বানিয়ে খাবার খেতে। তো তার জন্য দেখো আজকে রাত্রের খাবারে থাকছে এগ তড়কা, তো সেটারই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই জানো বানাতে, তবুও আমি কিভাবে বানাই তো সেটারই রেসিপি আজকে থাকছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। তো দেখো সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দিয়ে মেয়েকে দুধ কর্নফ্লেক্স দিয়ে দিলাম, আর বাজার থেকে এনেছিল মিষ্টি, তো মিষ্টিগুলো এখন বের করে রাখছি। তো মিষ্টিগুলো দেখে খুব ভালো লাগছে, দেখতেই পাচ্ছ, বলছে বিশাল বড় বড় মিষ্টি আর 20 টাকা পিস। তো তার জন্যই দুজনে মিলে আমরা রান্নাঘরে হাসাহাসি করছি এই নিয়ে আর কি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো প্রথমেই রুটি বানাচ্ছি। তো যেহেতু আমি রান্নাবান্নার কাজ আমি একাই করি কারো সাহায্য ছাড়াই, তো তার জন্য নিজেকে কি বলবো একটু ম্যানেজ করেই করতে হয়। কিছুটা রুটি আমি বেলে নিয়েছি আমাদের যেরকম লাগবে আর কি। তারপরে এখন দেখো ভেজে নিচ্ছি। তো এইভাবেই যেহেতু আমি একা করি, গুছিয়ে একটু কাজ করলে নিজেকে অনেকটা হালকা লাগে কাজটা, আর এলোমেলো করলে মানে কাজটা খুবই কঠিন লাগে। তো প্রথমে আমি আটা মেখে রুটিগুলো করে নিলাম। আর এইদিকে দেখো কুকারে বসিয়ে দিয়েছি তোমার তরকার ডালটা। তো ডালটা সেদ্ধও হয়ে গেছে, তো কুকারটা এখন বন্ধ করাই আছে। রুটি যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ আমি কুকারটা খুলছি না আর কি। তো দেখো এবার একবার দেখছি যে ডালটা হয়েছে কিনা, তার সঙ্গে তোমাদেরকেও দেখিয়ে দিলাম তো ডালটা হয়েছে কিনা। ডালটা আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তো রেখে দিলাম। এবার দেখো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো আমি একদম যেহেতু রাত্রের খাবার তার জন্য তেল এবং মশলা খুবই কম ইউজ করব। তো প্রথমেই দেখো ডিমটা আগে ভেজে নিচ্ছি, আর আমি একটা ডিমই দিলাম, অল্প করেই ডিম দেবো, বেশি দেবো না, কারণ আমি সবসময় হালকা খাবার পছন্দ করি। আমি নিজেও খেতে ভালোবাসি আর আমার পরিবারের সবাইকে খাওয়াতেও পছন্দ করি। সবসময় হালকা খাবার যাতে সবার হজম হয় খুব তাড়াতাড়ি। যাই হোক, দেখতেই পাচ্ছ হাম্বল দিস্তায় আমি মশলা করে নিয়েছি, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে ওই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তার আগে কিন্তু ডিমটা আমি ভেজে তুলে রেখেছি, সেটা আর তোমাদেরকে দেখাইনি। তারপরে দেখো এবার একটা টমেটোর অর্ধেকটা কিন্তু দিলাম সেই মশলার মধ্যে, পুরোটা দিলে মশলাটা অনেকটাই বেড়ে যেত, যেহেতু আমি মশলা কম দেব তার জন্য আমি টমেটোর অর্ধেকটা দিলাম আর বাকি অর্ধেকটা রেখে দিলাম। টমেটো দেওয়ার পরে লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। তারপরে নাড়াচাড়া করার পরে এবার গুঁড়ো মশলার মধ্যে আমি শুধু খুব অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নিয়ে আমি তরকার ডালটা দেখো দিয়ে দিয়েছি। আর ডালটা না আজকে খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তরকার ডালও কিন্তু পরিমাণে খুব অল্প নিয়েছি যাতে বেড়ে না যায়, কারণ একদম অল্প অল্পই খাবো আমরা। তারপরে দেখো একটু ঢাকা দিয়ে ঢাকাটা খুলে নেওয়ার পরে এবার আমি ডিম ভাজাটা দিয়ে দিলাম।
তড়কা আমার কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর কি বলবো, কি দারুণ একটা সেন্ট বেরিয়েছে রান্নাঘরে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার দেখো শেষে আমি দিচ্ছি গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে এবার দিলাম একদম খাঁটি গাওয়া ঘি। ঘিয়ের গন্ধটা তো খুব সুন্দর, কোথায় থেকে এনেছে আমি জানি না, ঘিটা খুব সুন্দর। তো যাই হোক, আমার দেখো তরকারি রেডি হয়ে গেল। আর কীরকম লাগলো রান্না।